Good afternoon friends, সবাইকে শুভ বিকালের শুভেচ্ছা। আজকে একটা নতুন একটা জায়গায় এসেছি, তো পুরোপুরি গ্রাম্য একটা জায়গা। তো সেখানে আপনাদের দেখাবো অনেক পুরাতন একটা বাড়ি, যেটা মাটির দেওয়াল, পুরো মাটি দিয়ে বাড়িটা, দোতলা বাড়ি, অনেক বড় জায়গা, সব কিছুই শাল কাঠের, অনেক পুরাতন বাড়ি। দেখছেন বিশাল ঘর, বিশাল ঘর। হয়তো ক্যামেরায় ঠিকঠাক বুঝতে পারছেন না, কিন্তু দেখুন পুরোটা খোলার চাল, এই সবগুলো সব মাটি দিয়ে তৈরি, মাটির বাড়ি। উপরে হচ্ছে দোতলা। যেহেতু অন্ধকার হয়ে গেছে আপনাদের দেখাতে পারছি না ঠিকঠাক।
এই মোবাইলটা খুব ভালো ফটো উঠে, মোবাইলটা খুব ভালো ফটো ওঠে। হ্যাঁ, ওই জন্য ক্যামেরা একদিন রাতে তুলেছে, আর খুব সুন্দর ফটো এসছে।
এই বাড়িটার বয়স কত হবে?
জানি না,
তুই জন্ম হয়ে গেছে।
আমার বয়স কত?
অনেক পুরাতন বাড়ি,
হ্যাঁ, ঠাকুর ঘরটা আছে ওই সাইডে। এখন
বিশাল ঘর।
হ্যাঁ, ওখানে বাড়ি আছে তো, কাকিমা ওই ঠাকুর ঘর আছে, ওদিকে আছে, ঠাকুর ঘরের দিকে আছে।
এদিকটা নূতন পাকা বাড়ি হয়েছে, কিন্তু
এই
অনেক পুরাতন বাড়ি।
হুম, ওই তো ঘাটে কোথায়
কিছুটা দেখাচ্ছি, আর বাড়ির বাগানের দিকটা যাচ্ছি।
ঠাকুর ঘরের দিকে আসতে ঠাকুর ঘর আছে ওরা।
সুন্দর একটা জায়গা, সুন্দর মনোরম পরিবেশ।
না,
ওই সেই পুরাতন বাড়ি।
দিদিদের বাড়ি আছে, দিদি আমার শেষ দিদের শরীফের ছেলে কালীগঞ্জে,
এটা সেই ঘর।
কালীগঞ্জের কলেজের পাশে বাড়ি, কাকিমাদের বাড়ির পাশে বাড়ি, বুঝলে দেখতে প্রতিবেশী এই পাশে দাঁড়িয়ে।
আর পুরাতন দেখুন,
ও হচ্ছে দাসেদের ছেলে।
কোথায় বাড়ি?
অনেক পুরাতন মন্দির।
প্রদীপ দাসেদের মন্দির, জোড়া মন্দির আছে না,
কোথায়?
কালীনগর।
কালীনগর না আমি ভাবছি আর ভবানীপুরের দিকে।
না না, কালীনগরের যে জোড়া মন্দির আছে না, ওই যে
কাকিমাটা কিন্তু চিনি, কাকিমাটা কিন্তু চিনতে পারি।
মানিক দাস, গোবিন্দ দাস,
ওই তো।
এবার আগে আমার যা বিয়ে হলো কালীনগরে মা বাড়ি থেকে বিয়ে ওখানে প্রায় যাতায়াত করতাম। গোবিন্দাসের মূর্তি আছে।
ওই তো গোবিন্দ দাসের ছেলে
আচ্ছা।
বেশ বাড়িটা।
ওদের আমাদের আসেনি ওদের।